হাজার ঝামেলা, হাজার অশান্তি, হাজার দুঃখের পরও আমি খুশি থাকি, তাহলে কি আমি নির্লজ্জ?
Oh my God.
यार ये बता, ये प्रेम किसे कहते हैं? प्रेम किसे कहते हैं? अरे तबीयत एक की खराब हो और चेहरे दोनों के बीमार नजर आए, बस उसे ही प्रेम कहते हैं।
আঙ্কেল,
হ্যাঁ,
10 টাকা দাও তো।
10 টাকা? কি করবি 10 টাকা নিয়ে?
আরে দাও না, 10 টাকা দরকার আছে।
ঠিক আছে, 10 টাকা দিচ্ছি, তাহলে কবে ফেরত দিবি বল?
দেবো 3 দিন পরে।
ঠিক আছে, যদি না দিস তাহলে কিন্তু আর কথা বলবো না।
কথা বলবে না? তাহলে 50 টাকা দাও একবার।
বন্ধুরা, আজ পর্যন্ত আমি একটা কথা কিছুতেই বুঝতে পারলাম না, কিছুতেই না, কিছুতেই না, কিছুতেই না। এত বড় হয়ে গেলাম তবুও কিছুতেই বুঝতে পারলাম না যে মানুষ ঝগড়া করার সময় মানুষের কেন স্মৃতিশক্তি চলে যায়। গতকাল আমি বাইক নিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে, হঠাৎ দেখি দুটো টোটো সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষ। একজন তো আরেকজনকে নেমে বলছে তোর টোটো ভেঙে দেবো, আরেকজন বলছে ভাঙ দেখি তোর টোটো ভেঙে দেবো। তো আরেকজন বলছে দেখবি, কলার চেপে ধরে তাকে নামিয়ে বলছে দেখবি কি করি, ও বলছে হ্যাঁ দেখা কি করি। তারপরে হঠাৎ সেকেন্ডের মধ্যে তাদের স্মৃতিশক্তি চলে গেল। একজন বলছে জানিস আমি কে, ও আবার বলছে দেখি যে তুই জানিস আমি কে। তো I am তো অবাক, স্মৃতিশক্তি চলে গেল হঠাৎ। তো এই যে ঝগড়া হলে মানুষ সেকেন্ডের মধ্যে নিজেকে নিজে ভুলে যায়, তো এটা আসলে কেন? আপনাদের কারো জানা থাকলে প্লিজ কমেন্ট করে জানাবেন। ছোটবেলায় আমাদের শেখানো হতো মিথ্যা কথা বলা মহাপাপ, কিন্তু সময়ের সাথে সাথে এই সমাজে চলতে চলতে যা দেখছি তাতে বুঝতে পারছি যে মিথ্যা কথাই সফলতার রাজ। দেখ, মন মেজাজ একদম ভালো নেই। ভালো থাকে? পোস্ট অফিস, পোস্টম্যান, চিঠি, এগুলোর ওপর চিরকালের মতো আমার ভক্তি উঠে গেছে। উঠে যাবে নাই বা কেন? বাংলা দ্বিতীয় পত্রে এত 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 ভরে ভরে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে টাকা চেয়ে এত এত চিঠি লিখলাম, সেগুলো আজ পর্যন্ত পেলাম না।
Oh my God.
হ্যাঁ, এগুলো মানা যায়?